কাজী তোমার নাম কি মুন্না মুন্না কে গেল তো এই সেই মুন্না তোমার নাম মুন্না তোমার বাড়ি কোথায় সোনালিয়ায় সোনালিয়ায় বাড়ি এই তো মিলে গেছে সোনালিয়ার মুন্নাই তো এই সেই মুন্না মাশাআল্লাহ কোচি এখানে মামার বাড়ি কার বাড়ি শ্বশুর বাড়ি এই কি হাসি দেখো মাশাআল্লাহ তোমার বুয়াল বাড়ি আচ্ছা ঠিক আছে গজল বলতে পারো বলতে পারো না খেতে পারো

কি আর হবে মনের ধরে যারা যারা বলেনি একটা কর বিয়ে হবে না কিন্তু বলে দিলাম আমি এইবার কারা আওয়াজ দেয় দেখবো জোরে হবে আমার মনের ধরে तू जहन्नर बादशाह नबी अरे ओ जरे जहन्नर बादशाह नबी समय मिले बे जहन्नर बादशाह नबी का में बनारे तू जहन्नर बादशाह नबी का में बनारे अमर मनेर घरे देखे छ जा रे मनेर घरे देखे छ जा रे तू जहन्नर बादशाह नबी का में बनारे तू जहन्नर बादशाह नबी Estoy bien, la joven. <laughs> কোজি গলা ভেঙ্গে চানাচুর হয়ে যাক ঝুনি ফাজা হয়ে যাক বছরে একবার আজকের এই মেফিলটা সাজানোর জন্য কত টাকা খরচ করতে হয়েছে তাই না আজকে এই মেফিল সাজানোর জন্য অনেক টাকা যারা খরচ করেছে তাদের মনটা একটু শান্তি হোক যাক আমাদের বাচ্চাগুলো গান বাজনাটা ছেড়ে একটু গজল ভক্ত হয়েছে আজকের এইখান থেকে প্রতিজ্ঞা করে যাবে কেউ আর কোনোদিন গান শুনবে না ঠিক আছে সেই মন মানুষের কথা নিয়ে নবী পাককে খুশি করার জন্য আরো জোরে হবে দাও জাহানের বাদশা নবী আরো জোরে দাও জাহানের বাদশা নবী

দে অমর মায়ার নবী নবী কেও জাহানের বাদশা নবী কামেলি কানারে কেও জাহানের বাদশা নবী কামেলি আর ফাঁকি কি তো সত্যি তো একদম আমি উপহার কিন্তু এবার বের করবো আমি তবে বেশি জনকে দিতে পারবো না আমি খুব গরিব বাবা আমি খুব গরিব মানুষ আমি বেশি জনকে দিতে পারবো না মাত্র দুজনকে উপহারটা দিতে পারবো যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে দুটো ছন্দ গাইবো এবার একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল ওকে এই দুটো ছন্দ গাইবো আমি ফাইনালে যে দুজন পাস করবে সেই দুজনকে উপহারটা দেওয়া হবে তবে এবার হাত উঁচু করি নবী পাককে খুশি করার জন্য আওয়াজ দিতে হবে রাজি আছো সবাই পকেট থেকে হাত বার করো ঘাম যতক্ষণ না বার হবে ছাড়বো না আজকের ঘাম বার করে তারপর ছাড়বো ঠিক আছে রেডি সবাই দেখব জোরে জোরে হবে আরো জোরে হবে ঠিক আছে যদি বাদাম বাদাম রানু মন্ডলের গান বলতাম ঘুম তো বলত তোরা তখন হ্যাঁ গজল বলার সময় নেই জোরে হবে ওই মদিনা দেখার লাগে লাগে আরো জরে ওই মদিনা দেখার লাগে লাগে সময় নিয়ে জরে জরে আমা যদি হাতটা তোলে হাতটা তোলে সরে সরে মরা যদি যদি জ্বালা কাশি গতি নাচার ওই মদিনা দেখার লাগে লাগে চলছে দাম ওই মদিনা দেখার লাগে লাগে न रे हौ जथा मेरो बाँदुशा नबिसानु झरे रौँ जघनिर बाँधिसा नबिसाना सबै लुगै धौँ जघनिर बादिसा नभिस कामेली का नारे धौ जघन बाँधुशा नथिस कामेली का नार मनिर भनिरछि जहाँ चाहिँ मनिर भनिर जाँछै जाँजे बादिसा नभिसा Final Round. Final round. এই রাউন্ডে বোঝা যাবে হ্যাঁ কার গলায় কত জোর আছে তাই না এইবার উপহারটা দেব আর একটা ছন্দ গাবো এই গজলগুলো বাচ্চাদের নিয়ে এই কারণেই গাই এখনো পর্যন্ত আমার তো মনে হয় না কোনো বাচ্চা এখন আর গান ভক্ত আছে এই গজলের জন্য আজকে যুব সমাজ পরিবর্তন হয়েছে আমার এই ছোট ছোট ভাই বোনেরা পরিবর্তন হয়েছে এখন যুবক ভাইরা যারা দাড়ি আছে তাদের ফোন যদি চেক করা হয় এখন তাদের ফোনে আর গান বাজনা পাওয়া যাবে না হয় ওয়াজ না গজল এগুলাই আলহামদুলিল্লাহ আজকের আল্লাহ পাক তাদেরকে এই পথে নিয়ে এসেছে এই গজলের মাধ্যম দিয়ে আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক সকলে বলি আমি শেষ ছন্দ এই ছন্দে আমি দুজনকে উপহার করব উপহারটা বলে দেবো কি উপহারটা বলবো কি হয়তো উপহারটা আমি বলে দিলে আরো জোরে আওয়াজ হতে পারে যে অনেকক্ষণ বলছি দামি উপহার দামি উপহার দামি উপহার কি আমার বাড়িকে বিক্রি করে দেবো নাকি আচ্ছা উপহারটা শোনো তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই সবাই বুড়িমা গজল শুনেছো নবীর স্টেজে দাঁড়িয়ে আছি মিথ্যা বলবো না একদম পিড়ান পরে আছি মাথায় পাগড়ি আছে মিথ্যা কথা নয় যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করব। সত্য কথা বলছি একদম বুড়ি মা উপহার করব। এখন যারা বুড়ি মা নিতে চাও সেই দুজন জোরে আওয়াজ দাও এখন বাংলাদেশে মুরুব্বি মুরুব্বি ফেমাস আর আমাদের ইন্ডিয়ায় বুড়িমা বুড়িমা ফেমাস দুটো একই জিনিস তাই না তো চলো যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবে ঠিক আছে শেষ চন্দ্র ভালো করে শুনবে একটু দেখবে কোন দুজনকে তোলা যায় কারা জোরে আওয়াজ হচ্ছে দেখবে রেডি আছো সবাই দেখি গজল গাইনি এখনো বাপ দাঁড়া আমি হাঁ করে সুর তুলছি হা হাঁ করে চললাম

दखा दख दे हुँ जघा निर बाँधु स न दुसरो झरी जरी जघा निर बाँधु छ न विसाना सबैरी नै रौँ जघनिर बाँधु छ न बेसी कामैनी बना হ্যাঁ এটা ঠিক আছে আর কোনটা সব তো সামনে চোখ গিয়ে যায় পিছনে চোখ যায়নি এই নীল জ্যাকেট কোনটা

বলতে পারো না খেতে পারো খেতে পারো আচ্ছা ওর কাছে দাও কিন্তু তুমি ধরো মাইকটা মাইকটা ধরো তোমার নাম বলো তোর গলা তো চানাচুর হয়ে গেছে পুরো তোর বাড়ি কোথায় বাবা শিমুল গাছ মানে এই গ্রামে তাই তো গজল বলতে পারিস তো হ্যাঁ ওর কাছে দাও তোমার নাম একটু বলো শুনি কি খান আসিফ খান আসিফ খান আচ্ছা এখানে বাড়ি এখানে মাশাআল্লাহ এই তিনটে বাচ্চাকে উপহার দেব আমি তোমাদের দুঃখ হচ্ছে বলো আহা যদি আমি পেতাম দুঃখ পাওয়ার কোনো কারণ নেই আমি এসেছি মানে যদি তোমরা থাকো আল্লাহ এর আমি সবার উপহার দেব কোনো সমস্যা নাই ঠিক আছে তোদের কি উপহার দেব বলেছি বুড়িমা মা তোর ফোন কর টোটালি আসতে বল বলা পড় টোটো লাই বুড়ি নিয়ে যাও এছাড়া তো উপায় নেই यार কই দাও এত বাবা এই যে বুড়ি এখানে লেখা আছে বুড়িমা মা দেখা যাচ্ছে মিথ্যা বললাম না সত্য আমি কখনো গজলের বই বার করে নিয়ে এই বাচ্চাগুলোর জন্য একটা গজলের বই বার করেছি আমি কেন এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো এরা মাইক পেলে একাই গজল বলে কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য এই গজলের বইটা বার করা প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে এই বইটা যদি উপহার করি তোমরা খুশি 거지 আসিফ খান খুশি তুমি বাড়ি সাজিয়ে রাখবে হ্যাঁ পড়বি তো সত্যি তো হ্যাঁ পড়ে তো উল্টে দিবি দেখি হাসি দেখো মুন্না তুমি সাবধান হয়ে যাও এ মাশাল একবার তকবীর হবে না রে তকবীর আল্লাহ তোমাদের অনেক বড় করুক

আমরা কি করতে পারি সেই নবীর ভালোবাসার খাতিরে আর একটা গজল আমি গাইবো তারপর এখানে এসেছে হযরতে বেলালের আজানের ঘটনা প্রভু তুমি বলেছো রাসূল দেবে না এরকম লিখে লিখে দেন আমি ইনশাল্লাহ গাওয়ার চেষ্টা করবো চলেন নবী পাক আমাদের জন্য কি কবিচন্দ্রের মাধ্যমে লিখছে শুনবে

আমাদের ইউটিউবার ভাইদের জন্য সুসংবাদ নতুন কালাম হলে ইউটিউবারদের একটু মুখে একটু হাসি হাসি ভাব থাকে তাই না যাই বাবু এখনো বই শেষ হয়নি এখনো অনেক বই আছে আমরা যতক্ষণ থাকবো ইনশাল্লাহ যদি একটু আওয়াজ একটু কিছু ইসলামিক ছোট ছোট কোশ্চেন হবে যদি উত্তর দিতে পারো আরো বই দেওয়া হবে অসুবিধা নেই তো যে পেয়ে যে তারটা দেখার দরকার নেই মানে এ করছি সোনামনি এদিক বসো তুমি বইটা নিয়ে ওই হট্টগোল করার এখানে সময় নেই এখানে চলে এসো এই বইটা ওর কাছে দেব পরে দেখি তকবির দে একবার না রে তেকবির জোরে হোক না রে তেকবির আমি বারবার উঠে তকবির দিচ্ছি রাগ হচ্ছে না তো তোদের যার রাগ হচ্ছে একজন হাত তোল দেখি হচ্ছে কারো রাগ হচ্ছে তোদের এদিকে একটু ধান ফান বেশি চাষ হয় না চাষ হয় তো এদিকে ধান চাষ হয় হ্যাঁ দেখবি যখন ধান রোয়া হয় মানে বসানো হয় তখন একটু